খেলছিস?
মাটি।
মাটি নিয়ে কি খেলছো?
মে।
মেয়েকে মাটি মাখাচ্ছ কেন? এই আমাকে দেবা না, আমার স্নান হয়ে গেছে, আমাকে দেবা না। তুমি মেয়েকে মাখাও। মেয়েকে মাখাচ্ছ কেন?
তাই।
হ্যাঁ এখন না, এখন না, এখন না, এখন চান করাতে হবে না, এখন পরে চান করাবা।
তাই।
হ্যাঁ এখানে দাঁড়াও, তোমার হাতে পোকা লেগে যাবে কিন্তু। তো মেয়েকে চান করাবা?
মে।
আচ্ছা আমাকে দেবা না। ও ওঠো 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 বেবি, ওষুধ লাগবে না, একটু পড়ে গেলেই ওষুধ বলে, ওষুধ ওষুধ লাগে নাকি তাই ওইটুকু পড়ে গেলে।
আ। উটুট। মো। বলতে।
হ্যাঁ বসে থাকো, হ্যাঁ বসে থাকো,
বাই।
হ্যাঁ বাইরে বসো,
আতু।
আর নিতে হবে না, হাত চুলকাবে কিন্তু। পড়ে গেলে ওষুধ খেতে হয়। হ্যাঁ হ্যাঁ শোনা দেখাও দেখি তুমি কি করছো, দেখি হাত দিতে। আচ্ছা মাখাও, পড়ে গেলে ওষুধ খেতে হয়।
পটি।
কি করছো?
মাটি মাটি মাটি।
হ্যাঁ মাটি নিয়ে খেলছো কেন?
মাটি।
আচ্ছা খেলা করো, তাহলে আমি চলে গেলাম, বাই বাই।
হ্যাঁ। আমা।
হ্যাঁ মা,
আমা মম।
আমাম
No.
না দেবো না, তুমি নাও। এই না দেবো না, বকবো কিন্তু। স্নান হয়ে গেছে না, আমাকে মাটি দিচ্ছ। তুমি খেলা করো, তুমি খেলা করো, আর মাখিও না, আর মাখিও না।
আতু।
চলো স্নান করবা, চলো
আনা আনা। না।
চলো।
না।
মেয়ে কিন্তু কাঁদছে, বলছে আর মাখবো না।
আনা আনা।
মেয়ে কাঁদছে কিন্তু বুড়ি, মেয়ে কান্না করছে ম্যাও ম্যাও করে। দেখো
Meow.
মেয়ে কাঁদছে কিন্তু ম্যাও ম্যাও করে।
Emma.
Dog মানে কি?
Emma.
Dog মানে কি?
Dot.
Dog মানে Cow মানে কি?
Cuckoo. Go.
Cat মানে কি?
Go.
Cat, Cat মানে কি?
No.
আগে বলো ক্যাট মানে কি?
No. No.
হ্যাঁ দাও, ক্যাট মানে কি?
Two.
আচ্ছা শুয়ে দাও।
Two. Two.
এই শো, এই শো, হ্যাঁ
Atu. Atu.
হ্যাঁ থাক থাক, আমার গায়ে মাটি হয়ে যাবে শোনা,
Atu. Atu. Atu.
চলো।
না। আমার।
না আর করো না প্লিজ।
বাদান।
বাদান ফেলে দাও, বাদান ফেলে দাও, বাদান ফেলে দাও নোংরা,
বায়ে।
চলে আসো। মেয়েকে ফেলে দিয়েছি, তাড়াতাড়ি, মেয়ে কাঁদছে না, করলে না, ওইদিকে ফেলে দিয়েছি মেয়েকে, দেখো ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ এই দেখো এই দেখো ওইদিকে পড়ে গেছে।
তুই তুই হুম তুই
হুম, তো তোমার দিকে গেছো কেন? মেয়েকে ও করে দাও, আদর করে দাও।
হুম আটু
আর না বাবা,
টু আটু।
ঠিক আছে, বাই বাই করে দাও সবাইকে।
Bye tata bye.
tata, ভালো থেকো।
Bye.
Okay baby, Okay.
Okay baby.